মুগ আর মটর দুটো ডাল, এ দুটো বেটে নেব। মুগের ডাল ও মটর ডাল দুটো ডাল বেটে নিয়েছি। মটর ডালটা হাফ বাটা আছে। দিয়ে দেবো সামান্য হলুদ, স্বাদ ও পরিমাণ মতো নুন, কসুরি মেথি পাতা। কড়াতে তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নেব। এইভাবে ডাল বাটার বড়াগুলো সব ভেজে নেবো এক এক করে। খুব গরম। আমার তরকারির তেল গরম হয়ে গেছে। ফোড়নে দেব শুকনো লঙ্কা, গোটা জিরে, তেজপাতা, দেব কুড়োনো আদা, দিয়ে দেবো কেটে রাখা আলু, দিয়ে দেবো স্বাদ ও পরিমাণ মতো নুন। এটা ঝোল ঝোল হবে। দিয়ে দেবো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো। দিয়ে দেবো কাশ্মীরি রেড চিলি ও গরম মশলা গুঁড়ো। এবারে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আজকের রান্নাটা সম্পূর্ণ নিরামিষ। দিয়ে দেবো কিছু কাঁচা লঙ্কা।
সামান্য একটু নুন লাগবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এইবারে আমি দিয়ে দেবো ডাল বাটার জলটা, দিয়ে দেবো সামান্য ঘি, দিয়ে দেবো সামান্য মিষ্টি। পুরো উপকরণটা ভালো করে মিশিয়ে নেব। আমার পদটা তৈরি হয়ে গেছে। এবার অন্য প্রণালীতে যাব। আমি বড়াগুলো ভেজে রেখেছিলাম, ঠিক সাজিয়ে নেব। আমার এই রান্নাটা যদি ভালো লাগে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন।